আপনারা সকলে জানেন যে বাংলাদেশের পিলখানায় সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা, জুলাই আগস্টে নির্মমভাবে পাখির মতন গুলি করে নিরীহ শিশুদেরকে হত্যা, শাপলা চত্বরে বাংলাদেশের তহিদি জনতা কোরআনের পাখিদেরকে নির্মমভাবে হত্যা। আজকে সারা বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদ চৌধুরী আলম ইলিয়াস সহ হাজার হাজার উদীয়মান রাজনীতি নেতাদেরকে গুম। আজকে তারই প্রতিবাদে জুলাই আগস্টে এদেশের তহিদি জনতা, এদেশের বিপ্লবী জনতারা ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং হিন্দুস্থানের সমতাসী শাসক ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনাকে নির্মমভাবে বিতাড়িত করেছে। আপনারা জানেন যে আজকে ভারতীয় আগ্রাসন, আজকে যে ভারত যে হিন্দুস্থান বাংলাদেশের একাত্তরকে চুরি করেছে, আজকে যে হিন্দুস্থান এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আজকে তাদের দেশে আশ্রয় দিয়েছে। আমরা আরো নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন যে আজকে আমাদের এই শেখ হাসিনা ফেরতের দাবিতে আজকে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে মজলুম জননেতা মরহুম শফিউল আলম প্রধানের সুযোগ্য উত্তরসূরি জাগপার মুখপাত্র আজকে জননেতা জনাব রাশেদ প্রধানের নেতৃত্বে আজকে যে আধিপত্যবাদ এই হিন্দুস্থানি দূতাবাস ঘেরাও কর্মসূচি ছিল, আজকে পুলিশ প্রশাসন ভাইদের বিশেষ অনুরোধে আজকে আমরা এখানে সংক্ষিপ্ত করছি এবং আগামী দিন এই ফাসিস্ট শেখ হাসিনা এবং হিন্দুস্থানের আধিপত্যবাদের বিরুদ্ধে যে সকল কর্মসূচি আসবে, রাশেদ প্রধান যে সকল কর্মসূচি দেবে, আমরা সে সকল কর্মসূচি সফলভাবে পালন করব। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। লাল সালাম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রনেতা, একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, জাগপার প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোহাম্মদ শফিকুল ইসলাম।
আজকের এই সমাবেশে উপস্থিত আমাদের নেতা, জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি, আমাদের দলের সহসভাপতি জনাব আল রাশেদ প্রধান, সমবেত সাথী এবং বন্ধুরা, সমবেত সাথীরা, আপনারা জানেন পাঁচই আগস্টে খুনি শেখ হাসিনার পতনের পরে ভারতে বসে বসে এক একবার এক একটা ওসিলা ধরে বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশের মানুষের উপর বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করতেছে।
এবং জামায়াতে এই শেখ হাসিনাকে ভারতের সরকার এবং শেখ হাসিনার পুতুল যারা আছে তাদেরকে সেখানে বাবা মায়া আদরে রেখেছেন এক বছর। আমরা শেখ হাসিনা সহ সকল দুঃশাসনের খুনি নেতাদের ফেরত চাই এবং বাংলাদেশে তার বিচার অবশ্যই অতি দ্রুত সম্পন্ন করার দাবি জানাইতেছি। যদি এই শেখ হাসিনাকে ভারত সরকার অতি তাড়াতাড়ি না পৌঁছান, তাহলে বাংলাদেশ জাতীয় গণতান্ত্রিক পার্টির পরবর্তী যে সংগ্রাম আন্দোলন যে ঘোষণা হবে সেই ঘোষণা আমরা পালিত করবো। সে আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন রাজপথের লড়াকু সৈনিক, নব্বইয়ের গণঅভ্যুত্থানের নেতা, জাতীয় বীর জাগপার প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জাগপার নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তা, আসসালামু আলাইকুম মিডিয়ার ভাইরা, কথাবার্তা পরিষ্কার, ইতিমধ্যে বক্তব্য শুনেছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। জাগপার নেতৃত্বে ভারতীয় রয়ের ইঙ্গিতে আশি সালে ভারতীয় চিত্র প্রদর্শনী হয়েছিল, বিক্ষোভ হয়েছিল, আমি সহ কারাগার বরণ করেছিল তেরো জন। আজকে ঘেরাও কর্মসূচিতে আমার এই বয়স এক ফোঁটা রক্ত বের হয়েছে। আগামী দিনে যদি ভারত হুঁশিয়ার করে দিতে চাই, আলটিমেটামের আজকে প্রথম দিন, এই প্রথম দিনে এক ফোঁটা রক্ত বের হয়েছে। আগামী দিনে এই আধিপত্যবাদ ভারতের হিন্দুস্থানের বিরুদ্ধে প্রয়োজনে সকল রক্ত ঢেলে দিব, আত্মহতি দেব, ভারতীয় আধিপত্যের কাছে মাথা নত করবো না। কথাবার্তা পরিষ্কার, খুনি হাসিনাকে বাংলার মাটিতে আনতে হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। প্রয়োজনে উন্মুক্ত কোটি কোটি মানুষের সামনে উন্মুক্ত ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে বাংলার মানুষ দেখে তার অত্যাচারের শান্তি পাবে। এ বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী দিনে জাগপার প্রতিটি সেনার সাথে রাজপথেই দেখা হবে, রাজপথেই ফয়সালা হবে। আধিপত্যবাদ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জুলাই গণ আন্দোলনের অন্যতম সংগঠক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচনের অন্যতম প্রার্থী, জাগপার সাধারণ সম্পাদক জনাব অধ্যাপক ইকবাল হোসেন।
আজকের এই দূতাবাস অভিমুখে
মানে সরতে সরতে ক্যামেরার সামনে চলে আসে।
জাগপার কর্মসূচির প্রায় শেষাংশে আমাদের নেতা ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান উপস্থিত রয়েছেন, উপস্থিত রয়েছেন জাগপার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ, সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। জাগপা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে এবং জাগপা একমাত্র সংগঠন যে ভারতের আধিপত্যবাদ তার বিরুদ্ধে বাংলাদেশে প্রথম এই লড়াই শুরু করেছে। আমাদের মরহুম নেতা শফিউল আলম প্রধান এই লড়াই শুরু করেছে এবং এই লড়াই অব্যাহত থাকবে এবং এই লড়াই বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেতা, দলের সহসভাপতি ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান। সকলকে অভিনন্দন জানিয়ে আজকের কর্মসূচি চলমান থাকবে আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইকবাল ভাই। সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের প্রাণ পুরুষ শফিউল আলম প্রধানের সুযোগ্য পুত্র, জাগপার মুখপাত্র, কেন্দ্রীয় সহসভাপতি, চব্বিশের গণ আন্দোলনের মহানায়ক রাশেদ প্রধান। ফেরত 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 চাই, খুনি হাসিনার ফেরত চাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং খুনি হাসিনাকে ফেরতের দাবিতে আজকে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচির উপস্থিত জাগপার সর্বস্তরের নেতৃবৃন্দ, মিডিয়ার ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, যারা যেখান থেকে শুনছেন সবাইকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, হাজারো শহীদের পরিবার, লক্ষাধিক জুলাই যোদ্ধা, বাংলাদেশের মানুষ যেই মানুষটার বিচার দেখার জন্য অপেক্ষায় রয়েছে, দেশের মানুষ যার ফাঁসি দেখার জন্য অপেক্ষায় রয়েছে, সেই ফাঁসি শেখ হাসিনাকে রাষ্ট্রীয় মর্যাদায় ওই ভারত এক বছর ধরে আশ্রয় দিয়ে রেখেছে। এই আশ্রয় চলবে না। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ভারতীয় দূতাবাসের মাধ্যমে ওই দিল্লি সরকারকে জানিয়ে দিতে চাই, খুনি হাসিনাকে ফেরত দিতে হবে, বাংলার সীমান্তে হত্যা বন্ধ করতে হবে।
অবৈধ পুশিন বন্ধ করতে হবে। যে সকল ভূখণ্ড দখলে নিয়েছেন তা ফেরত দিতে হবে। দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আপনাদের দাদাগিরি বন্ধ করতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসন চলবে না, চলতে দেওয়া হবে না। শেখ হাসিনার আমলে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, এমনকি আমার বাম পাশে দাঁড়িয়ে থাকা পুলিশ বাহিনী সহ সচিবালয়, বিভিন্ন জায়গায় ভারতীয় কর্মকর্তা এবং রয়ের এজেন্টদের প্রবেশ করানো হয়েছিল। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় ভারতীয় কর্মকর্তারা, রয়ের এজেন্টরা কর্মরত রয়েছে। দিল্লি সরকারকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ভূখণ্ড থেকে আপনাদের সকল কর্মকর্তা এবং ওই এজেন্সি রয়ের সকলকে প্রত্যাহার করে নিজের দেশে নিয়ে যান, না হলে আবারও জুলাই হবে। বাংলার শান্তিপ্রিয় মানুষ যদি অশান্ত হয়, শেখ হাসিনা পালানোর পথ পেয়েছে, রয়ের এজেন্টরা পালানোর পথ পাবে না, আবারও জুলাই ফিরে আসবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনারা জানেন বিগত তিনটা নির্বাচন ওই দিল্লি থেকে ফলাফল নির্ধারণ করা হয়েছিল। সামনে যেই জাতীয় নির্বাচন আসছে সেটার ফলাফল দেশের মানুষের ভোটের মাধ্যমে হবে, দিল্লির ভোটের ফলাফল আমরা মানি না। দিল্লি সরকারকে জানিয়ে দিতে চাই, আমার দেশের অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ করবেন না, দাদাগিরি করবেন না। আমরা রক্ত দিতে শিখেছি, প্রয়োজনে আবারও রক্ত দেব, ভারতীয় আধিপত্যবাদকে মেনে নেব না। আজকে আমার দেশের পুলিশ বাহিনীর সম্মানে আমরা ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি এখান পর্যন্ত এসে সীমিত করেছি। এটাই শেষ দিন নয়। আজকে ভারতীয় দূতাবাসকে হলুদ কার্ড দেখিয়ে যাচ্ছি, যদি দাবি মানা না হয় সামনের বার রেড কার্ড দেখানো হবে। বাংলার মাটিতে বসে বাংলাদেশের উপর আধিপত্যবাদ এবং আগ্রাসন করে আমরা কোন অবস্থায় বাংলার মাটিতে ভারতীয় কর্মকর্তা, রয়ের এজেন্ট, এমনকি ভারতীয় দূতাবাসকেও মেনে নেব না। তাই স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি, খুনি শেখ হাসিনা এবং তার দোসর যাদের দিল্লি এবং কলকাতায় আশ্রয় দিয়েছেন, দ্রুততম সময়ের মধ্যে ফেরত দিন, না হলে লাল কার্ড নিয়ে আবারও দূতাবাস ঘেরাও কর্মসূচিতে আসবে।
পরের বার পুলিশ প্রশাসনের কথায় থামবো না, পরের বার কিন্তু দখল হবে এবং লাল কার্ড দেখানো হবে ইনশাল্লাহ। সবাই প্রস্তুত তো? কণ্ঠে কণ্ঠ মিলাতে হবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, হিন্দি না বাংলা, দিল্লি না ঢাকা। সবাইকে শুভেচ্ছা জানিয়ে পরবর্তী কর্মসূচির জন্য।